georgia র atlanta শহরে পানির প্রধান দুটি সরবরাহ লাইন ফেটে যাওয়ায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। শনিবার এই জরুরি অবস্থা জারি করেন শহরের মেয়র আন্দ্রে ডিকেন্স। শুক্রবার সন্ধ্যায় ফাটল দেখা দেয় ওই দুই সরবরাহ লাইনে। এরপর থেকেই পানির সংকট দেখা দিয়েছে সংশ্লিষ্ট এলাকাগুলোতে।
georgia র atlanta শহরে পানির দুটি প্রধান লাইন ফেটে যাওয়ায় ভোগান্তিতে দিন পার করছেন বাসিন্দারা। এরই মধ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে সেখানে। শুক্রবার সন্ধ্যায় জোসেফ ই বুন বুলেভার্ড ও জেমস পি ব্রাউলি ড্রাইভ এলাকায় থাকা পানির লাইন দুটি ফেটে যায় বলে জানায় atlanta watershed management. এদিকে লাইন ফেটে অতিরিক্ত পানি প্রবাহর কারণে জলাবদ্ধতা দেখা দেয়ায় কয়েকটি সড়কে বন্ধ হয়ে পড়েছে যান চলাচল। সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন সেখানকার ব্যবসায়ীরা। পানির অভাবে বন্ধ রাখতে হচ্ছে খাবারের দোকানগুলো। সমস্যা সমাধানে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন কর্মীরা। এই বাসিন্দা জানান, পানির অভাবে রান্নাবান্না করা সম্ভব হচ্ছে না। খাওয়ার জন্য এক এলাকা ছেড়ে অন্য এলাকায় যেতে হচ্ছে।
Probably popped on over to another neighborhood, yeah. Somewhere out in, not Midtown, right?
কর্তৃপক্ষের দাবি, এরই মাঝে একটি লাইন সংস্কার করা হয়েছে। তবে বাসিন্দারা বলছেন তারা এখনও পানি পাচ্ছেন না।
Having to go other places just to take a shower, can't even use the bathroom. That's, that's the hard part for me.
এদিকে এ অবস্থায় পানিবাহিত রোগ দেখা দিতে পারে বলে আশঙ্কা করছেন চিকিৎসকরা। তবে অ্যাটলান্টার মেয়র আন্দ্রে ডিকেন্স জানিয়েছেন, বাসিন্দাদের জন্য পর্যাপ্ত বোতলজাত বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে। পুরো কাজ শেষ হতে কত সময় লাগতে পারে তা নিশ্চিত করতে পারেনি কর্তৃপক্ষ। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।